হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন আমার একটি ফ্রি চাকরির প্রস্তুতির কোর্স চালু রয়েছে। সেই কোর্সের অংশ হিসেবে আজকে গণিতের সুদকষার কিছু অঙ্কগুলো দেখাবো। আর এই যেই অঙ্কগুলো দেখাবো এগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, বিশেষ করে প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এগুলো এগুলোর মধ্যে থেকে এসে থাকে। আর আপনার আর আপনারা জানেন যারা প্রাইমারিতে টিকে ছিল তৃতীয় ধাপে তাদের রেজাল্ট হয়ে গেছে। হাইকোর্ট তাদের নিয়োগের জন্য যে হাইকোর্টে স্থগিত আদেশ ছিল সেটি উঠিয়ে নিয়েছে, অর্থাৎ তারাই চূড়ান্তভাবে নিয়োগ পাবে এবং অনেক উপজেলায় নিয়োগ আদেশ হয়েও গেছে। তো সামনেই আবার প্রাইমারি সার্কুলার আসবে এবং নিবন্ধন সার্কুলারও আসবে। তো সেই পরীক্ষার প্রস্তুতি হিসেবে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আর যাদের বিভিন্ন পদের বিভিন্ন মন্ত্রণালয়ের যে পরীক্ষা থাকে সেই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির জন্য পঁয়ত্রিশটি পরীক্ষার প্রশ্ন সমাধান যোগাযোগ করে নিতে পারেন। তো প্রথমে যে ম্যাথটি দেখাই সেটি হচ্ছে ছয় পার্সেন্ট বার্ষিক মুনাফায় কত টাকার বার্ষিক মুনাফা একশো বিশ টাকা হবে। তো আপনারা অঙ্কগুলো যে যার মতো সমাধান করবেন। তো ধরি আসল টাকা হলো এক্স, আমরা জানি সরল মুনাফা আসল গুণ মুনাফার হার গুণ সময় ভাগ একশো। মুনাফার হার এই একশোটা হচ্ছে যে পার্সেন্টেজ মুনাফার হারের জন্য। তো সরল মুনাফা দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা, মুনাফার হার ছয় পার্সেন্ট, সময় এক বছর। তাহলে আমরা যদি মান বসাই সরল মুনাফা একশো বিশ টাকা এবং অন্য অন্য মানগুলো বসিয়ে যদি ক্যালকুলেশন করি দেখতে পাচ্ছেন এক্সের মান আসে দুই হাজার টাকা। তো এই প্রশ্নের উত্তর হবে দুই হাজার টাকা। এরপরে আরেকটি প্রশ্ন, পাঁচ পার্সেন্ট হারে পাঁচশো টাকার দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? আমরা জানি সরল সুদের ক্ষেত্রে আসল গুণ সুদের হার গুণ সময় ভাগ একশো, আর সরল সুদ হচ্ছে পাঁচশো পাঁচশো টাকা বের হয়েছে যে সূত্র প্রয়োগ করে। আর চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে দেখতে পাচ্ছেন আসল গুণ এক ফার্স্ট ব্রেকেট এক প্লাস সুদের হার, তারপর হচ্ছে সময় হচ্ছে পাওয়ার হিসেবে বসবে মাইনাস আসল। তো এটা পাঁচশো বারো টাকা পঞ্চাশ পয়সা বের হয় এবং অতএব দুই যে সুদ সেটা পার্থক্য হচ্ছে বারো দশমিক পাঁচ শূন্য টাকা। আর এটা সংক্ষিপ্তভাবে করতে গেলে আপনারা আই সমান পি এন আর, এটা হচ্ছে সরল মুনাফার সূত্র এবং চক্রবৃদ্ধি মুনাফার সূত্র P into one plus R power N minus P. তো এটা দিয়ে আপনারা বের করতে পারেন, সেক্ষেত্রেও একই রেজাল্ট আসবে।
এরপরে জামিল সাহেব দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে তিন হাজার টাকা জমা রাখেন। প্রথম বছরান্তে তার চক্রবৃদ্ধি মূলধন কত? তো এটা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র দিলেই হয়ে যাবে। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে P into one plus R power Y N. তো মানগুলো বসিয়ে দিলে যেটা বের হবে তেত্রিশশো টাকা, সেটাই হচ্ছে তার প্রথম প্রথম বছরান্তে মূলধন। এরপরে আরেকটি ম্যাথ, বার্ষিক শতকরা সাড়ে বারো সাড়ে বারো পার্সেন্ট সুদে কত টাকার চার বছরের সুদ একশো টাকা হবে? তো সুদের হার হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, সময় টি চার বছর, মোট সুদ হচ্ছে ধরি আই একশো টাকা, আসল পি। তো এটা বের করতে বলা হয়েছে। আমরা জানি সরল সুদের সূত্র হচ্ছে আই সমান P R T divided by একশো, এখানে একশো হচ্ছে পার্সেন্টেজের জন্য এসেছে। তো সুদ একশো টাকা দেওয়া আছে, আর অন্যান্যগুলো আমরা মান বসিয়ে দিই, যেহেতু পি এর মান এখানে নাই, তো পি এর মান বের হবে হচ্ছে ক্যালকুলেশন করে দুইশো টাকা, অতএব আসল হচ্ছে দুইশো টাকা। এরপরে আরেকটি ম্যাথ, ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে সুদে হার সুদে কত সময়ে ছিয়ানব্বই টাকার সুদ আঠারো টাকা হবে? তো এটা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, বিশেষ করে নিবন্ধন পরীক্ষায়, আর এখান থেকেই নিবন্ধন ও প্রাইমারিতে এসে থাকে এই অঙ্কগুলোর মধ্যে থেকে। তো এখানে আসল পি সমান সমান ছিয়ানব্বই টাকা, সুদের হার আর সমান সমান ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট, মোট সুদ আঠারো টাকা, এগুলো দেওয়া আছে, সময়টি দেওয়া নাই, সেটা বের করতে হবে। আমরা জানি সরল সুদ আই সমান সমান P R T divided by একশো, তাহলে এগুলোর মান আমরা বসিয়ে টি এর মান পাই হচ্ছে তিন বছর। এরপরে আরেকটি অঙ্ক, বার্ষিক তিন সমস্ত তিন বাই এক তিন ভাগের এক ভাগ পার্সেন্ট হার সুদে হার সুদে তেরোশো পঞ্চাশ টাকার কত বছরের সুদে আসলে ষোলোশো বিশ টাকা হবে? তো ধরি আসল পি তেরোশো পঞ্চাশ টাকা, সুদের হার হচ্ছে ক্যালকুলেশন করে এক বাই তিরিশ বা তিরিশ ভাগের এক আর কি, সময় টি সমান হোয়াট. আর মোট সুদ আমরা তাহলে কত হয়, যে সুদে আসলে ষোলোশো বিশ টাকা থেকে আসল বিয়োগ তেরোশো পঞ্চাশ টাকা বিয়োগ করে দুশো সত্তর টাকা হয়। তো আই সমান পি আর টি যে সূত্র, আর এর মান হচ্ছে ওয়ান বাই থার্টি, এটা আমরা আগেই বের করে নিয়েছিলাম, যে যেভাবে করেন। তো এটা ক্যালকুলেশন করলে হচ্ছে উত্তর হবে ছয় বছর।
তো আপনারা নিজেদের মতো যার যার টেকনিকে অঙ্কগুলো করতে পারেন, সেটা কোনো বিষয় না। আসলে যে এই ম্যাথগুলো এসে থাকে, যে এই ম্যাথগুলো থেকেই বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে, সেগুলো দেখানোই মূল উদ্দেশ্য। শতকরা বার্ষিক বারো টাকা হারে ছয়শো টাকার ছয় মাসের সুদ কত? তো আসল হচ্ছে ছয়শো টাকা, সুদের হার বারো পার্সেন্ট। আপনারা পার্সেন্ট এখানেও ভেঙে নিতে পারেন ইচ্ছা। সময়টি সমান ছয় মাস, আর সুবিধার জন্য এটা বছর বানিয়ে নিয়েছি। তো ছয় মাসে হাফ বছর বা পয়েন্ট ফাইভ বছর। সরল সুদের সূত্র আমরা জানি P R T divided by hundred. তো এগুলো মান বসিয়ে দিলে আই সমান ছত্রিশ বের বের হয়। তো ছয় মাসের সুদ হচ্ছে ছত্রিশ টাকা। এরপরে আট নম্বরে পি টাকার এই অঙ্কটাও এসে থাকে। পি টাকার পি পার্সেন্ট হার সরল মুনাফায় চার বছরের মুনাফা পি টাকা, পি এর মান কত? তো দেখতে পাচ্ছেন আসল পি টাকা, সুদের হার হচ্ছে আর সমান পি পার্সেন্ট, সময় টি চার বছর, মুনাফা পি টাকা। আবার আমরা সে একই সূত্র, সরল মুনাফার সূত্র আই সমান P R T divided by একশো। তো এটা ক্যালকুলেশন মানগুলো আমরা বসিয়ে বসিয়ে দিই উপরে থেকে। পি সমান পঁচিশ টাকা বের, পঁচিশ বের হয়, তাহলে পি এর মান হচ্ছে পঁচিশ। এরপরে আরেকটি ম্যাথ, নাজিম দুই বছরের জন্য তিন তিনশো টাকা এবং পাঁচ বছরের জন্য পাঁচশো টাকা ঋণ নিল এবং মোট একশো পঞ্চান্ন টাকা সুদ দিল। উভয় ক্ষেত্রে সুদের হার সমান হলে সুদের হার কত ছিল? তো উভয় ক্ষেত্রে সুদের হার যেহেতু সমান, সেহেতু আমরা সুদের হার ধরি ক টাকা। প্রশ্ন মতে একটা সরল সুদের সূত্র আমরা দিই পি আর এন, পি এর মান তিনশো, আর এর মান ক বাই একশো, আর গুণ সময় হচ্ছে দুই। প্রথম ক্ষেত্রে সময় হচ্ছে দুই বছর এবং দ্বিতীয় ক্ষেত্রে সময় হচ্ছে পাঁচ বছর। তো এটা দুইটা সুদ একসাথে যোগ করলে হবে একশো পঞ্চান্ন টাকা। আর এটা কাটাকাটি করে এবং ক্যালকুলেশন করলে কয়ের মান হবে পাঁচ, পাঁচ, তো উত্তর হবে পাঁচ পার্সেন্ট। উভয় ক্ষেত্রে সুদের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট। এরপরে ছয় ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর মুনাফা মূলধন কত হবে? মুনাফা মূলধন মানে সুদে আসলে কত টাকা হবে। তো আবারও আসল পি দশ হাজার টাকা দেওয়া আছে, সুদের হার ছয় পার্সেন্ট, সময় নয় মাস, এটাকে আমরা বছরে কনভার্ট করে শুধু শূন্য দশমিক সাত পাঁচ বছর করে নিলাম। সরল সুদের হারে এতক্ষণ আমরা দিয়েছি সূত্র দেখিয়েছি। তাহলে সরল সুদ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা বের হয়, আর মুনাফা মূলধন বলছে, তাহলে দশ হাজার টাকার সাথে এটা যোগ করে দিলে সরাসরি দশ হাজার চারশো পঞ্চাশ টাকা হবে। তো এই ছিল। সামনে আমরা আরও ম্যাথ নিয়ে আসব। যারা ভিডিওটি দেখেছেন তারা লাইক করে দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর যাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান দরকার তারা যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।